What is this? কি হলো, আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেল? আমি লাইফে কোনোদিন কারোর সঙ্গে স্ক্যাম করিনি, তুমি আমার সঙ্গে স্ক্যাম করলে।
Concrete dreams where the neon glows. Every block tells a tale the whole city knows. Rhythms in the shadows where the cold wind blows. Life's a gamble on these streets, anything goes. Boom bap echoes through the alleys at night. Soulful samples lift the darkness to light. Deep kicks pounds like a heartbeat fight. These gritty vibes keep my story in sight. Graffiti on the walls paint the struggle line.
হ্যাঁ,
The clock keeps spinning, but I'm owning my time.
সোনাটা কিছু করতে হবে না, আপনি শুকিয়ে যাবে।
Words like puzzle pieces fitting tight in rhyme. Snares punch loud.
কাটবো। What's up, welcome to another new blog. আজকে আমার জীবনে একটা প্রথম যে প্রথম যে হতে চলেছে যে আমি যবে থেকে চ্যানেল ক্রিয়েট করেছি, আজকে তিন বছরের ওপর প্লাস চ্যানেলে আমি কাজ করছি ইউটিউব চ্যানেলে, বাট কোনোদিন কখনো এইসব জিনিসগুলো করিনি যেটা আজকে মানে হতে চলেছে। আজকে একটা করে প্রথম কথা যে দুটো জিনিস প্রথম হতে চলেছে। প্রথমত যে আজকে যে ব্লগটা স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে একটা এই ছোট্ট ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে ব্লগটা স্টার্ট করছি আর এই ঘরের মধ্যেই কিন্তু ব্লগটা শেষ করছি। আমার জীবনের প্রথম এরকম একটা ব্লগ করছি। আর দ্বিতীয়ত আমার কাছে রয়েছে একটা খুব ভালো একটা কেক, আর এই যে ছোট ছোট বেলুন, হ্যাঁ এরকম একটা ছোট একটা ক্রিয়েট করা আছে। মানে বিষয়টা আমি আপনাদেরকে একটু খুলে বলি যে এতদিন যে চ্যানেলে কাজ করছি আজ পর্যন্ত অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হলেই মোটামুটি একটা সেলিব্রেশন করে, কেক ফেক টুকিটাকি কাটে। আজকে আমার কিন্তু জিরো থেকে আজকে প্রায় সাড়ে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সাড়ে দশ হাজারের ফ্যামিলি আপাতত বলতে পারেন। কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আমি সেলিব্রেশন করিনি বিষয়টাকে। তো এটা অনেকবার মাথায় এসেছে, আমাকে অনেকজন বলেওছে, কিন্তু আজকে আমার এই যারা ভাইয়ারা রয়েছে, দাদারা ভাইয়ারা, আমি দেখাবো সবাইকে, ঠিক আছে, এরা কিন্তু যারা আমার ভিডিও রেগুলার দেখে, তো এরা এদের এরাই আজকে মানে ছোট্ট করে এই জিনিসটা ক্রিয়েট করেছে। মানে thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ বলে মানে এটা মানে এটা আমার খুব বড় একটা মানে ধন্যবাদ বা thank you.
হচ্ছে কেকটা এনেছে ধরতে গেলে তোমার ভিডিও দেখে যারা কাজে এসেছে তাদের দিকে।
হুম হুম আমি আজকে আমি তো এই যারা এই ফ্যামিলিগুলো আমার ফ্যামিলি রয়েছে, এরা আমার ফ্যামিলি থেকেও কম নয়। আমি আমার ফ্যামিলির কাছ থেকে জানবো যে এরা সবাই আমার ভিডিও দেখে, সবাই কাছ থেকে নাম জানবো। কি নাম, কি নাম ভাই তোমার? এও ভিডিও করছে। হ্যাঁ মোসার, তোমার কি নাম?
শেখ মোশাররফ, মোহাম্মদ সাকিব, শামসুদ্দিন,
আচ্ছা, তোমার শামসুদ্দিন, তোমার?
হাবিব, sk হাবিব,
হ্যাঁ তোমার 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 আরে সবাই কোন কোন জেলা থেকে, মানে কোথায় কোথায় বাড়ি তোমাদের?
অভিষেক দাস, সাহেব, আশরাফুল। আমার বাড়ি বর্ধমান জেলা।
বর্ধমান জেলার। আর তোমার?
হুগলি।
হুগলি। তোমার?
হুগলি।
নদিয়া, হুগলি।
হুগলি।
আর সব হুগলি, হাওড়া।
আমার হাওড়া।
মানে এখানে দেখা যাচ্ছে যে টোটালি সব সব মাইক্রো সেটিং না, সবাই এখানে টোটালি কিন্তু মাইক্রো সেটিং এর কাজ করে এখানে, আর সবাই কিন্তু এখানেই মাইক্রো সেটিং এর কাজ শিখেছে। এই ভাই কিন্তু অবশ্যই চিনবে, মিস্টার হানিফ ভাই। আমি পরে আসছি হানিফ ভাই চ্যাপ্টারে। তো এই হচ্ছে সবাই কিন্তু এখানেই মাইক্রো সেটিং এর কাজ শিখেছে এবং আমার ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়ে কাজ করেছে, কাজ শিখেছে। তো এই ভাইয়েরা সবাই মিলে নিজেই মানে নিজেরা একসাথে হয়ে এই ছোট্ট জিনিসটাকে ক্রিয়েট করেছে। বাট এখানে সব থেকে বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে বলে রাখি যে এরা সবাই বর্ধমান জেলা, কেউ হুগলি, কেউ হাওড়া, কেউ নদিয়া, বিভিন্ন জেলা থেকে কিন্তু সবাই এখানে এরা এখানে এসে কাজ শিখেছে। বাট আমার খুব সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ লাগছে।
আনবক্সিং করো,
বাট আজকে কেকটা কিন্তু কাটতে হবে, তাই তো? কেক কাটবে, কেক।
ভিডিওটা চালু রেখে আনবক্সিং হবে
আচ্ছা ভিডিওটা মানে কেকটা কাটতে হবে, কেকটা খোলো এবার, কেকটা দেখি।
না, তোমাকে আনবক্সিং করতে হবে, আমরা হাতই দেবো না।
আচ্ছা আমাকে খুলতে হবে, এই পকড় পকড়। What is this? What is this? এটা কি? এটা কি ছিল? এটা কি হলো? এটা কি? এটা কি হলো? আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেল। আমি লাইফে কোনোদিন কারোর সঙ্গে স্ক্যাম করিনি, তুমি আমার সঙ্গে স্ক্যাম করলে। ঠিক আছে চলো, অসুবিধা নেই। বারবার বলছো যে খোলো না খোলো না খোলো না, সারপ্রাইজ আছে সারপ্রাইজ আছে, তাই তো? এই জন্য এরকম ব্যাপার, তাই না? লেগে যান। যাই হোক, আমি এরকম কেকও কোনোদিন কাটিনি, এরকম সেলিব্রেশন কোনোদিন করিনি।
সাহেব দিতে হবে ফাটাতে, এটা ঘুরতে যায় না, বুঝলে তো, তাকাতে যায়, এটা ঘুরতে যায় না মাঝে মাঝে।
এই এর আগে দুটো ফটো নিয়ে নাও।
কেকটা খালি দেখেন, খালি কেকটা খালি দেখেন। আমার যে ফ্যামিলি যারা কেকটা ক্রিয়েট করেছে, আমি কখনোই ভাবিনি হানিফ যে এরকম ধরনের একটা এরকম সিন হবে আমার সাথে। এটা আমার বিরাট বড় একটা সারপ্রাইজ।
হ্যাঁ
মানে কি লিখেছে, ইউটিউব দশ হাজার কে সাবস্ক্রাইবার, আর আমার চ্যানেলের নাম shahrukh sk diary.
ওই তো ওদের সবাই ওকে বলে দেবে একটু, ওদের নাম পুরো ধ্বংস করে দিবি। তা পাকাটা চালাবি।
তো কেকটা কেকটা খালি আপনারা দেখেন, মানে এই প্রথম, মানে এরকম আমার জীবনে কোনো আমি বার্থডে সেলিব্রেট করিনি, বাট এই দশ হাজার সাবস্ক্রাইবারে এত সুন্দর কেকটা আমার ফ্যামিলি মেম্বাররা এটা করেছে। বা সব থেকে কথা হচ্ছে, হানিফ এদিকে আসো, তুমি আসো, তুমি আসো, তোমাকেই মেন, তুমি দরকার।
না চলো আসো আসো, ছুরিগুলো সরিয়ে দাও ভাই, লোক মারা হয়ে যাবে।
আচ্ছা মেন কথা হচ্ছে যে কেকটা আমি কাটবো না, আমি চাই কেকটা আমার ফ্যামিলির সবাই কাটুক। কারণ আজকে আমি আপনাদের সবাই বলে রাখি যে আজকে একটা চ্যানেল ভালো কন্টেন্ট ক্রিয়েটরটা আমি, ভিডিও আমি করছি, চ্যানেলের মালিক আমি, কিন্তু আপনারা যারা দেখছেন এই ভাইয়েরা দাদারা আছে, সবাই আছে, সবাই আছে বলে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। আজকে তোমরা সাপোর্ট করছো, তোমরা সাপোর্ট করেছো, তোমার ভিডিও দেখেছো, ভালোবাসা দিয়েছো, তবেই কিন্তু আজকে এই দশ হাজার ফ্যামিলি কমপ্লিট করতে পেরেছি। তবে যে আজকে আমি এইরকম একটা জায়গায় রয়েছি, এই টোটালি সাপোর্ট কিন্তু তোমাদের, এই টোটালি ক্রিয়েট কিন্তু তোমাদের। তোমরা যদি না দেখলে আজকে আমি জায়গায় আসতে পারতাম না। তো কাজেই এই ফ্যামিলিটা শুধু আমার নয়, সবাইকে নিয়ে, মানে তোমাদেরও চ্যানেল এটা, তোমাদেরকে নিয়ে আমার একটা ফ্যামিলি। তো কেকটা আমি নিজেদের তো কাটবো না, এটা সবাইকে নিয়ে কাটতে হবে। আর হানিফ এদিকে আসো, সবাই আসো, সবাই এদিকে আসো, আর সবাই মিলে কাটবো।
প্রথমে তুমি স্টার্টিংটা করো, সাহেব চালু করো।
না না সবাই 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 কাটো, সবাই কাটো, নাও সবাই হাত দাও, সবাই হাত, সবাই কাটো, সবাই ক্লোজ আপ, ক্লোজ আপ, ক্লোজ আসো, সবাই একসঙ্গে হাত ধরো, সবাই হাত ধরো।
সবার হাত ধরো, সবার হাত ধরো।
কেলা রে!
ভিডিওটা নে, এটা ভিডিওটা নে, বাপ রে।
কেকে মারুনি, কেকে মারুনি।
কেক কেক কেকটা খারাপ হয়ে গেল।
এটা অসুবিধা নেই, সোনাটা কোনো প্রবলেম নেই।
না না না, এবারে এবারে কেক খাওয়া যাবে তো?
হ্যাঁ, কেক খাওয়া যাবে না মানে?
সোনাটা কিছু করতে হবে না, এমনি শুকিয়ে যাবে।
আরে কাগজগুলো তুলে ফেললাম। কাটবো? হ্যাঁ হ্যাঁ। এ তালি মারো, তালি মারো।
মাখিয়ে দেবো না,
না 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 না, এটা এটা বার্থডে সেলিব্রেট নয়। না, সবাই একটু নাও, সবাই সবাই নাও, সবাই নাও, সবাই নাও, রাখো রাখো রাখো, সবাই নাও, সবাই নাও, সবাই নাও।
কাটবো দাঁড়াও,
এ বাবু বাবু, ছোট্ট করে
নাও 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 নাও।
সবাই এদিকে এদিকে
চলছে ওটা।
নাও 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 নাও, ধরো।
না না, নিচ্ছি।
আরে নিচ্ছি না এখন।
আরে না, ক্যামেরা ক্যামেরা।
ছবি ছবি নিন, ছবি নিন। একটু স্টপ, একটু স্টপ। যাই celebration তো হয়ে গেল সাড়ে দশ হাজার ফ্যামিলির আমার, বাট আমি আপনাদেরকে জানিয়ে দিই আমার চ্যানেল কিন্তু একদম পুরো খিচুড়ি একটা চ্যানেল, যেখানে টিচ ভিডিও থেকে শুরু করে পডকাস্ট থেকে শুরু করে নিউজ থেকে শুরু করে সবকিছুই আছে।
এ দে দে ভরে দে, পাঠিয়ে দে, এটা পাঠিয়ে দে।
বাট মে মাস থেকে আমরা আবার নতুন কিছু একটা লঞ্চ করতে চলেছি। মে মাসে একটা লঞ্চ হবে, যেটা কিনা পশ্চিমবঙ্গের কোনো কন্টেন্ট ক্রিয়েটার্স আজ পর্যন্ত শো করেনি, যেটা আমার চ্যানেলে প্রথম, অ্যাজ এ প্রথম মে মাস থেকে আমরা লঞ্চ করবো সেই জিনিসটা। আমি ওটা এখনো রিলিজও করতে চাইছি না, মানে আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন বা আমার সঙ্গে যদি থাকেন অবশ্যই বুঝতে পারেন, যেমন আমি ইউটিউব স্টোরিতে দিয়ে দিই, দিয়ে দেওয়া হবে তখন। বাট সেই সব জিনিস দেখতে গেলে কিন্তু চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। কারণ নতুন নতুন জিনিস আমরা আবার নিয়ে আসবো, জুয়েলারি টিপস নিয়ে, ব্লগিং নিয়ে, পডকাস্ট নিয়ে। দেখুন, আর এইরকমই সাপোর্ট, এইরকমই ভালোবাসা দিয়ে থাকুন, যাতে করে আমি আপনাদেরকে নতুন নতুন ব্লগিং, নতুন নতুন টিপস আমি আপনাদের দিতে পারি। তাদের মধ্যে ভালো থাকবেন।